হায় রে চিকেন ফ্রাই রে, তোরা একটা পিস খাওয়ার জন্য আম্মার কাছে কতই না আবদার করছিলাম।
কিরে, তুই এরকম খাবার রাখে চিকেনের দিকে তাকায় আছিস কি কারণে?
দেখ বন্ধু, আমার জীবনে এই প্রথম একসঙ্গে দুইটা চিকেন খাইলাম।
কি?
কয় পিস খাইছে এই বললো বন্ধু?
ওর জীবনে নাকি এই প্রথম একসাথে দুই পিস চিকেন ফ্রাই খাইলো।
আরে বেটা, এরকম চিকেন ফ্রাই আমি বাড়িতে ভাজে খাই, আর এরকম চিকেন কত খাইছি।
আরে বন্ধু, আমাদের বাসায় এরকম চিকেন তৈরি করলে আমার জন্য একটা বড় পিস রাইখা দেয়।
তুই বেটা এটা একটা মিথ্যা কথা বললি না, পুরা হাস্যকর একটা কথা।
না রে বন্ধু, আমি মিথ্যা কথা বলি নাই, সত্যি কথাই বলছি। এই যে বন্ধু দেখ, এইরকম চিকেন আছে না, এইরকম ভাঙ্গে টুকরা টুকরা করে আমাদেরকে মা খাইতে দিত। প্রতিবার প্রতিবারই এরকম করছে, যতবার বাসায় চিকেন ফ্রাই তৈরি করছে। আমার মারে আমি যতবার দেখছি, হেগরে কোনোবারই দেখিনি পুরো একটা চিকেন ফ্রাই খাইতে। কিন্তু তখন মাঝে সাঝে আবার আব্বা আম্মা যখন খাইতো না, তখন তাদের ভাগেরটা আমাদেরকে দিত। কিন্তু জীবনে কখনোই একসাথে দুই পিস চিকেন ফ্রাই খাই নাই। আমার জীবনে এই প্রথম আমার সামনে এতগুলা চিকেন ফ্রাই রাখে, আবার একসাথে দুইটা চিকেন ফ্রাই খাইতাছি। তারপরেও বন্ধু তোদের জন্য, তোরা যদি আমাকে এই ডেলিশিয়াস কাচ্চি চাইনিজ এই রেস্টুরেন্টে যদি না নিয়ে আসতি, তাহলে আমি কখনোই একসঙ্গে এতগুলা চিকেন দেখতেও পাইতাম না, তাহলে আমি একসঙ্গে দুই পিস চিকেন খাইতেও পারতাম না। আমার এই টুকরো টুকরো করে খাওয়া চিকেনের রেকর্ডটাই থেকে যেত। আর আচ্ছা বন্ধু, এই যে এই খাবারটার নাম কি? সবাই তো শুধু দেখতেছি, এইটা আবার কখন প্লেটে নিবি? এইটা খাবি না?
আরে পাগল, এটা তো চিকেন ভেজিটেবল। যখন এই রাইস শেষ হয়ে যায় তখন ওইটা নিয়ে আবার রাইস নিয়ে খাইতে হয়।
ও আচ্ছা বন্ধু, কিছু মনে করিস না, আসলে আমি জীবনে এইরকম খাবার দেখিনি তো, এই প্রথম, এই জন্য আর কি প্রশ্ন করলাম। বন্ধু বিশ্বাস কর, আমার আম্মাই যদি বাইসা থাকতো আর দেখতো হের পোলাই একসঙ্গে দুইটা চিকেন ফ্রাই খাইতাছে, আবার এতগুলা খাবার সামনে রাখে খাইতাছে, সে যে কতটাই খুশি হইতো। বন্ধু বিশ্বাস কর, অনেক খুশি হইতো। আর দেখতো হের পোলারে আল্লাহ ভালোবেসে কতটা রিজিক দিছে, আর কত মানুষ ভালোবাসে আল্লাহর ওসিলায়। আর আমার আম্মাই যদি নিজের চোখে দেখতো, তাহলে হয়তো বা বুকে শান্তি নিয়ে মৃত্যুবরণ করা পারত। না আর না ভাই।
নে, আর একটা চিকেন নে।
বিশ্বাস কর বন্ধু, আমার পেটে আর জায়গা নাই, পেট ভরে গেছে।
তুই পাগল, আমি তোর বন্ধু না? তোর বন্ধু দিতাছে, তুই খাবি।
আজকে কি তোরা আমাকে খাওয়াইতে খাওয়াইতে এখানেই শোয়াবি নাকি? আবার কি দিতাছস?
নে বন্ধু, এটা খা।
আরে এগুলা তো আমি জীবনে খাইনি, কেমনে খাবো এটা তো বুঝি না।
আরে পাগল, এটাও খাবার, এটা এমন কিছু না যে খাইতে পারবি না, খা।
ভিডিওটি দেখে কি বুঝলেন? বাস্তবের সঙ্গে অনেকটাই মিল আছে। আমাদের সমাজে এমনও কিছু পরিবার আছে, চিকেন ফ্রাই তো দূরের কথা, দুমুঠো ভাতও ঠিকমতো খাইতে পারে না, দিন আনে দিন খায়। সকলের জন্য আল্লাহর কাছে একটা দোয়াই করি, সবাই যেন ভালো খাবার খাইতে পারে। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা like, comment, share আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।